প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে আছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। এই ছাত্রদের আন্দোলনের সময় আমরা একটু দেখি কাঁচামালের দামটা কেমন, কাঁচা বাজারের দামটা কেমন। তো আজকে নিয়ে আসলাম কৈতরা কাঁচা বাজার মানিকগঞ্জ। তো আজকে দেখাবো কেমন দাম কৈতরা বাজারে। তো আলহামদুলিল্লাহ। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
যাক আলহামদুলিল্লাহ। দাদা কিনে আসছেন?
এই ভেন্ডি কুমড়া, কুমড়া আনছি, ভেন্ডি ভালো,
ভেন্দি না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ভেন্দি কত করে বিক্রি করতেছেন কেজি?
তিরিশ টাকা করে।
তিরিশ টাকা কেজি না? আচ্ছা, আন্দোলনের সময় মাত্র তিরিশ টাকা করে বিক্রি করতেছেন।
এখন মানে দাম চাইতেছি কি দর যে বেতন লাগবো, আর একটু কমও হইতে পারে, পঁচিশটাও হইতে পারে।
হ্যাঁ, আর একটু কমও ব্যস্ত হইতে পারে, হইতে পারে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দাদা। আচ্ছা, তো দর্শক কত কিছু দেখতেছেন, পেঁয়াজ, পটল, রসুন মসুন সবই আছে। তো আসলে একটু কম বাজারে আনাজ তরকারি একটু কম, কারণ হচ্ছে এখন একটু মানে কম কমই পাওয়া যায় মাশাআল্লাহ। দেখেন উস্তা আছে অল্প, বেশি উস্তা নাই। তারপর ধুন্দল আছে। উস্তা কত করে, কত করে কেজি কাকা? ভালো আছেন না? কারিডি বড় ভাই একশো একশো বিশ টাকা কেজি না? হাই হাই রে, কয় কি! আর এই যে লাউ একটি পিস কত? তিরিশ চল্লিশ টাকা নাকি? আচ্ছা চল্লিশ টাকা করে, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখি পটল আছে মাশাল্লাহ, কত সুন্দর পটল। কত করে কেজি দরদি? পঞ্চাশ না? আচ্ছা, আসলে দাম তো দিয়ে আসলে আকাশ ছোঁয়া হয়ে আসলে যা দেখতেছি। ভালো আছেন না দর্শক? এখন দেখাবো মাশাল্লাহ আমরা। তো ওই সাইডে কিছু মালামাল আছে বাড়ির, মানে কাঁচামাল। দেখেন কচু মচু আবি যাবি অল্প, বেশি নাই। দুন্দল কত করে কেজি? বিশ টাকা কেজি না মাশাল্লাহ। পুঁইশাক কত করে কেজি ভাই? তিরিশ টাকা না? দেখেন দর্শক কত সুন্দর পুঁইশাক, বাড়ির পোশাক, মাত্র তিরিশ টাকা কেজি না? কুমড়া কত করে চাইতেছেন? ও তাও কত করে চাই? বিশ তিরিশ টাকা নাকি? বিশ টাকা না পিস আর কি না? আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ। তো দেখেন এখানে কচু আছে, কত সুন্দর কচু। এই যে কচু আছে, কচু কত করে দরদি? দরদি পিস চাইতেছেন কত করে ওটা? চল্লিশ টাকা পিস না? আচ্ছা আচ্ছা মাশাল্লাহ, চল্লিশ টাকা পিস হলো কচু। তো আমি এখন আলু পেঁয়াজের দামটা একটু দেখাই, যে এই মরিচের দামটা একটু দেখাই। তো দেখেন এদিকে আরো আছে, ভিতরে আরো অনেক শাকসবজি আছে। দেখেন এই যে কৈতরা বাজারটা মোটামুটি বড়, অনেক সুন্দর একটি বাজার আসলে। দেখেন এই দেখেন শাক কত করে আটি বেচলো দাদা? বিশ টাকা আটি না? সব বিশ টাকা। খুব সুন্দর, খুব সুন্দর মাশাল্লাহ। তো আমি একটু ওই যে আলু পেঁয়াজের এটা দেখাই মাশাল্লাহ। দেখেন কত সুন্দর আলু পেঁয়াজ। দরদির সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন দরদি? যাক আলহামদুলিল্লাহ। মরিচ কত করে কেজি বেচতেছেন? মরিচ সত্তর টাকা পোয়া, তাহলে কেজি পড়লো কত? সাত আশি টাকা না? দুইশো আশি টাকা মাশাল্লাহ। আর আলু লালটা কত করে চাইতেছেন? ষাট টাকা। পেঁয়াজ একশো দশ টাকা। আর এই আলু ওই একটু দাম কম না, ছোট দেখে পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভালো আছেন না? এই যে পটল ওটা কত হইছে? বিশ টাকা কেজি, খুবই কম, খুবই কম মাশাআল্লাহ।
দেখলাম সংবাদ।
তো এখানে দেখেন আরো অনেক মানে মোটামুটি ভালোই আছে। আদা আর রসুনের দামটা একটু দেখাই মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর আদা। আদা কত করে কেজি দাদা? সত্তর টাকা পোয়া। আর রসুন, রসুনের পোয়া কত করে দরদি? ষাট টাকা পোয়া মাশাআল্লাহ। দর্শক শুনতেই পারলেন যে কত করে পোয়া বিক্রি করে। দেখেন মরিচ আছে সুন্দর, আশি টাকা পোয়া। নে দাম তো ভালোই বাড়ছে মোটামুটি। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, আশি টাকা পোয়া। দর্শক এই কৈতরা বাজার আসলে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর মোটামুটি টাটকা জিনিস পাবেন ইনশাআল্লাহ। তো এখন আসলে একটু আন্দোলনের সময় তো এই কারণে একটু দামটা একটু কত কত জিনিসের একটু বেশি। দর্শক আমার পেজটি ফলো করে না থাকলে অবশ্যই ফলো করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।